এই, এ, আ, ও, ওরে, এই, আ, ওরে, ওরে, ই, আ,
ঢ্যামনা ছেলে। হুম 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 হুম।
এই, ওরে ওরে বাবা রে, ও বাবা, লাড়া দিল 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 রে, আমার গাঁটটা মেরে দিল রে, ও বাবা বাবা।
হারামজাদা, আমার ফোনে পানুগুলো দেখা। বাঞ্চোত ছেলে সালা, যখনই ফোনটা খুলি তখনই ল্যাংটো মেয়ের ভিডিওগুলো আসে। তাই তো বলি আমার ফোনের চার্জ কি করে শেষ হয়ে যায়। বালের ছেলে, শুধু ঘরে বসে বসে পানু দেখবে, কোনো কাজ করার নাম নেই। আর এর ওর বউকে নিয়ে টানাটানি করবে না। বেরো ওখান থেকে, আমার ঘর থেকে।
এই ফুটো, তুই এখানে কি করছিস? কি হয়েছে তোর?
নিজের বুড়ো পাটাকে সামলাও, আমার কোমর ভেঙে থেতো করে দিয়েছে।
মেরেছে মানে? কি গো, সকাল সকাল কি তোমার মাথায় মাল উঠে গেছে নাকি?
এই তুমি বেশি মারিও না বুঝলে তো, তাড়াতাড়ি যাও রান্না করো যাও।
রান্না পরে হবে, আগে তোমার বিচি টেনে ছিড়বো। আর শুধু শুধু ছেলেটাকে মারছো কেন তুমি?
সালা ঢ্যামনা মেয়ে ছেলে বলে কি রে, ঘরে আসবি নাকি তোর আগে সারাটা ভাঙবো আমি?
এসো তুমি ঘরে একবার ঢোকো, তারপর দেখাচ্ছি তোমার।